ভাঙ্গিছেন। আপনি দেখবা ঘরের দরজা প্রথমে আইয়া কয়েকটা বাড়ি মারের।
সিসি ক্যামেরায় বন্দি হলো বাড়িতে প্রবেশ করে দলবদ্ধ মারপিটের পুরো দৃশ্য। আহত হলেন স্বামী স্ত্রী, সুবিচারের দাবিতে মামলা রাঙ্গিরখাড়ি থানায়। ঘটনাটি ঘটেছে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির অধীনস্থ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডে। এই বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গৃহকর্তা মুক্তার আহমেদ লস্কর জানান, প্রতিবেশী সাদিক আহমেদ লস্করের পরিবারের লোকদের সাথে তার বাড়ির জমি নিয়ে বিবাদ চলছে। শনিবার তিনি বাড়ির কাজের জন্য কিছু পাথর ও বালু আনলে সাদিক আহমেদ লস্কর সহ তার ভাই ও পরিবারের অন্যান্য সদস্যরা লাঠি বলম দিয়ে বাড়িতে এসে তাকে মারপিট শুরু করেন। তাকে বাঁচাতে গেলে স্ত্রী আফরোজা তাহেরা মজুমদারকেও ব্যাপক মারধর করা হয়। হামলাকারীদের আক্রমণ থেকে রেহাই পাননি তার বৃদ্ধ মা সবুতুন নেসা লস্কর। তার শরীরের বিভিন্ন স্থানে আঘাত লেগেছে, স্ত্রীর হাতও ভেঙেছে বলে জানান মুক্তার হোসেন। দুষ্কৃতীরা দুটি সিসিটিভি ভেঙে দেয়। এছাড়া দরজা ভেঙে ঘরে প্রবেশ করে লুটপাট চালায় বলে জানান মুক্তার হোসেন। এই ঘটনায় সাদিক আহমেদ লস্কর, সাদাত আহমেদ লস্কর, জাহাঙ্গীর আহমেদ লস্কর, সামিম আহমেদ লস্কর, মনোয়ার আহমেদ লস্কর সহ আরও তিনজন মহিলাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন অভিযুক্তরা। তাতেও তার পরিবারকে পানি মারার হুমকি দিচ্ছে বলে জানান। এই নিয়ে সুবিচারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
ভাঙ্গিছেন। আপনি দেখবা ঘরের দরজা প্রথমে আইয়া কয়েকটা বাড়ি মারের, পিছন দিকে দরজা ভাঙ্গিছে। আমি ভিডিওতে এগুলা দেখাইমু সবকিছু, ঘরের দরজা জানালা সবকিছু ভাঙ্গিয়া ঘরে ঢুকিছে, ঢুকিয়া টাকা পয়সা যেটা আছে মারপিট করে সবকিছু লইয়া গেছে, কিলা মারবে। এখন অবশ্যই আমি কালকে যখন মাইর খাইলাম, আমার সিসিটিভি সবকিছু রেকর্ডিং হইছে না, তবে ভাঙ্গা অব্দি এর আগে যতক্ষণ করছেন অতক্ষণ আইছে, কিন্তু সিসিটিভি ভাঙ্গিয়া গিয়া লাস্টে লইয়াও গেছেন গিয়া। সিসিটিভি ভাঙ্গিয়া এই ঘরের দরজা ভাঙ্গিছেন। আপনি দেখবা ঘরের দরজা প্রথমে আইয়া কয়েকটা বাড়ি মারের, পিছন দিকে দরজা ভাঙ্গিছে। আমি ভিডিওতে এগুলা দেখাইমু সবকিছু, ঘরের দরজা জানালা সবকিছু ভাঙ্গিয়া ঘরে ঢুকিছে, ঢুকিয়া টাকা পয়সা যেটা আছে মারপিট করে সবকিছু লইয়া গেছেন, সোনা গুড়ি যেটা আছে সবকিছু। এরপরে এগুলো নেওয়ার বাদে আমি যখন অসুস্থ, আমার দিয়ে তার আগে কিছু কেসও গিয়া কেসও দিয়ে রিপোর্টিং করেছে। আমি অনেক পরে কেউ নাই, একলা কুটুম আমি গেছি হসপিটাল থানা, তখন থেকে আমার লইয়া গেছে মেডিকেল, মেডিকেল থেকে আইতে আইতে অনেক রাইত হয়ে গেছে। আইয়া ঘরে তো হইলাম, ঘরে হওয়ার পরে আমার জলের যে কানেকশন যখন হলো সব ছিঁড়ি বিড়ি ফেলাইছেন, ফালাইয়া রাত আমার প্রতিবেশী, আমার ও সাইডের বাড়ির মানুষ আইয়া আমার কালকে 12:30টা থেকে 1টার সময় আমার খুব মারধর করছে। আমার ইয়াত এখানে ফুলা দেখলাম, এখানে দুলাইল, এখানে আস্তা শরীরে মোটামুটি আছে। আপনি পেটিশনের ফটো দেখলে বুঝবে আমার ওয়াইফের হাত ভাঙিছে, আমার মারেও অনেক মারধর করছেন। যা সিসিটিভি পুরা রেকর্ডিং হয়েছে। সব সময় আমারে হুমকি দিব, জাহাঙ্গীর কইবার একবার আছে, কইব, "তোরে শূন্য তুলাইমু ড্রাইভার।" আউলিয়ার থাকে সব সময় আমারে কইব যে, "তোরে শূন্য তুলাইমু, তুমি বুঝতে পাইতে না কুনবা উড়িবে, গাড়ি দৌড়াইমু তোরে।"
আমার কেস দিবার কথা আরো ভয় দেখায় যে কেস this না, কেস দিতে নি দেইস, তোরে ফটো শুননি তোরা বুঝ পাইতে না কিলা মারবে। এখন অবশ্যই আমি কালকে যখন মাইর খাইলাম, আমার সিসিটিভি সব কিছু রেকর্ডিং হইছে না, তবে ভাঙ্গা অব্দি এর আগে যতক্ষণ করছেন ততক্ষণ আইছে, কিন্তু সিসিটিভি ভাঙ্গি গিয়া লাস্টে লইয়াও গেছেন গিয়া। সিসিটিভি ভাঙ্গিয়া এই ঘরের দরজা ভাঙ্গিছেন, আপনি দেখবা ঘরের দরজা প্রথমে আইয়া কয়েকটা বাড়ি মারেন, পিছন দিকে দরজা ভাঙ্গিছে। আমি ভিডিওতে এগুলা দেখাইমু সবকিছু, ঘরের দরজা জানালা সবকিছু ভাঙ্গিয়া ঘরে ঢুকিছে, ঢুকিয়া টাকা পয়সা যেটা আসুন মারপিট করে সবকিছু লইয়া গেছেন, সোনা গুলো যেটা সবকিছু। এরপরে এগুলো নেওয়ার বাদে আমি যখন অসুস্থ, আমার দিয়ে তার আগে গেছেন কেসও গিয়া কেসও দিয়ে রিপোর্টিং করেছে। আমি অনেক পরে কেউ নাই, একলা কুটুম আমি গেছি হসপিটাল থানা, তখন থেকে আমার লয়ে গেছে মেডিকেল, মেডিকেল থেকে আইতে আইতে অনেক রাইতে গেছে। আইয়া ঘরে তো হইলাম, ঘরে হওয়ার পরে আমার জলের যে কানেকশন যেগুলো হলো সব সিঁড়ি বিড়ি ফেলাইছেন, ফালাইয়া রাত্রে উঠিলাম কিন্তু বোধহয় 2-2:30টার সময় কিন্তু খালি কুটুম কাটুম করেন। উঠিয়া তোরা তোরা ইয়া দেখি আমি উঠেছি না শরীরের বেদনার কারণে। আমার ঘরও আরো আত্মীয় স্বজন, মা আর আত্মীয় স্বজন আইয়া রয়েছেন, বেটি মানুষ, তারা গেছে আইয়া দেখুন তারা বের দিতরা, বের দিয়ে সকাল হইতে হইতে তারা 2-2:30টার সময় আনি মাটি ফেলাই আমার রাস্তা পিছনে যেগুলো আমি বানাইছিলাম, সামনে বন্ধ করার পরে পিছনে যেগুলো বানাইছি, যেগুলো তার কোনো অধিকার নাই, ওগুলো তারা বন্ধ করে দিয়েছেন। এখন সকাল থেকে আমি মানে পুরোপুরি ডিসকানেক্ট, আমি যে গাড়ি আমার বার হয়ে যেতাম তার কোনো লাইন নাই, আটিয়া বাড়িবার মতো লাইন নাই, দোকানে খরচ খরচ করার মতো এবার লাইন নাই। আমার এই অবস্থা রাখছেন। এখন আমি প্রশাসনের কাছে এফআইআর কালকে করছি, তারা বলছেন রেজিস্টার করবা, তো ওগুলো তার কাছে আমি ন্যায় বিচার খান চাই। আর আমার যে এই অবস্থা, আমার যে ঘর বন্দি করে দিয়েছেন, আমার ঘর পর্যন্ত এই বের দিলাইছেন, ওখান তার লাগে আমি ন্যায় বিচার চাই। আমি কেন আজকে আর কালকে থেকে না, আমি 75 বছর আগে থেকে আমার রেকর্ড আছে।